ভবিষ্যপূরাণটা কি দেখা যাচ্ছে ক্লিয়ার?
জি ভাই, দেখা যাচ্ছে।
হুম, দেখা যাচ্ছে।
জি ধন্যবাদ। তো দেখেন, আজকের আমাদের আলোচ্য বিষয় ভবিষ্যপূরাণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যপূরাণ মোতাবেক কি শিবের পূজা করেছিল কিনা। তো আমরা আমি এর আগেও এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি যে ভবিষ্যপূরাণে এর আগের আলোচনার বিষয়টা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি অসুর, আহ ভবিষ্যপূরাণে কি তাকে অসুর বলা হয়েছিল কিনা, এটার জবাব আমরা দিয়েছি এবং এটার খণ্ডন আমরা করেছি। তো আজকে যেটা খণ্ডন করব সেটা হচ্ছে যে তিনি কি আহ শিবের পূজা করেছিল কিনা, এই বিষয়টা আজকে আমরা খণ্ডন করার চেষ্টা করব। যেহেতু এর আগে খণ্ডন করেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যপূরাণ মোতাবেক তাকে কি দৈত্য বলা হয়েছে কিনা, এটার খণ্ডন আমরা অলরেডি দিয়েছি। যারা ভিডিওটা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। নাস্তিকদের মিথ্যাচার, ভবিষ্যপূরাণ নিয়ে নাস্তিকদের মিথ্যাচার, এই টাইটেলে আছে লাইভটা, আপনারা দেখে নিতে পারেন ইউটিউব থেকে। আর আমাদের এই পেজেও, মানে আমাদের এই ফেসবুক পেজেও এটা আপনারা পেয়ে যাবেন যে ভবিষ্যপূরাণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি দৈত্য বলা হয়েছে কিনা। তো আমরা এটার খণ্ডন করেছি। এবার আমরা খণ্ডন করব যে আহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিবের পূজা করেছিল কিনা। তো দেখেন, আমাদের কাছে মূল ভবিষ্যপূরাণটা আছে নবভারত প্রকাশনী থেকে। তার আগে একটা কথা বলে রাখি, নবভারত প্রকাশনী যে একটা জালিয়াতি বা একটা চিটিংবাজ প্রকাশনী, বা তারা যে সঠিকভাবে অনুবাদ করেনি সেটার আমরা প্রমাণ আহ দেখাবো ইনশাল্লাহ। এর আগেও দেখিয়েছি, আজকেও আমরা দেখাবো। এখন আমি মূলত দুইটা অনুবাদ নিয়ে আপনাদের সাথে আছি। একটা হচ্ছে ধর্মাচার্য অধ্যাপক ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়ের আহ এই অনুবাদটা নিয়ে কথা বলবো, এবং মূল যে টেক্সট আমাদের কাছে, মূল যেই হার্ড কপি ভবিষ্যপূরাণে, সেটা নিয়ে আমরা কথা বলবো। তো দেখেন, এখানে যে মূল বিষয়টা, যেখানে বলা হচ্ছে যে নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসী, নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসী ত্রিপুরাসুর নাশয় বহুমায়া প্রবর্তিনে মৃচ্ছয় গুপ্তায় সত্যায় সচিত আনন্দ রূপেনে তংমাং হি কিং করং বিদ্ধি শরণার্থ মুপাদগম। তো এটা থেকে তারা বোঝাতে চায় যে এইখানেই নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই এই মানে এই মন্ত্রটাতেই নাকি বলা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শিবের পূজা করেছেন। প্রথমত দেখেন, এই যে এই কথাটা নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসী, এই কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না, এই কথাটা হচ্ছে ভোজরাজের। এই কথাটা ভোজরাজের। এখানে কি বলা হচ্ছে, রাজা ভোজ মরুস্থল নিবাসী মহাদেবকে, রাজা ভোজ মরুস্থল নিবাসী মহাদেবকে গঙ্গা জল দ্বারা স্নান করাইয়া পঞ্চগব্যযুক্ত চন্দনাদি দ্বারা পূজা করিয়া শিবকে সন্তুষ্ট করেন এবং মরুস্থান নিবাসী ত্রিপুরাসুর নাশক। এই যে দেখেন, তারা বলে যে ত্রিপুরাসুর ত্রিপুরাসুর, তাকে ত্রিপুরাসুর অসুর বলা হয়েছে, কিন্তু উনি অসুর না, উনি হচ্ছে ত্রিপুরাসুর নাশক, অর্থাৎ ত্রিপুরাসুর নামক অসুরকে তিনি ধ্বংস করবে। ত্রিপুরাসুর নাশক উন্নত জ্ঞানের অধিকারী ম্লেচ্ছগণ দ্বারা সুরক্ষিত। এই দেখেন, ম্লেচ্ছগণ দ্বারা সুরক্ষিত, আহ ম্লেচ্ছগণ দ্বারা সুরক্ষিত পবিত্র ও সত্য চৈতন্য স্বরূপানন্দ শঙ্করী আপনাকে নমস্কার, আমি আপনার চরণতলে উপস্থিত, দাস রূপে গ্রহণ করুন। এই কথাটা কার? এই কথাটা হচ্ছে রাজা ভোজের। তিনি এখানে বলতেছে যে নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসী। আচ্ছা, যদি আপনাদের কথাটা ধরে নিই যে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসী, যে আমি মানে শিবের পূজা করেছি, চন্দনাদি দ্বারা তাকে পূজা করেছি, সন্তুষ্ট করেছি শিবকে, যদি এটা ধরেও নি তাহলে এখানে আমাদের একটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসী। এই যে গিরিজানাথ মানে যদি ধরে নি শিবকে বোঝানো হচ্ছে, এই যে দেখেন আপনারা এখানে যে গিরিজানাথ মানে যদি আমরা ধরে নিই যে এখানে শিবকে বোঝানো হচ্ছে, তাহলে প্রশ্ন হচ্ছে পরেতে পরের শব্দটা নিয়ে, পরের শব্দটায় কি আছে? পরের শব্দটায় বলা হচ্ছে যে মরুস্থল নিবাসী। যদি গিরিজানাথ মানে যদি গিরিজা গিরিজানাথ মানে যদি শিবকে বোঝানো হয়, তাহলে তো ভাই শিবের স্থানটা হতে হবে মরুস্থল নিবাসী, মানে তাকে মরুভূমিতে বসবাস করতে হবে, মানে শিবের স্থানটা তাহলে হতে হবে মরুভূমিতে। কিন্তু আমরা জানি শিবের স্থান মরুভূমি না, তিনি কৈলাস পর্বতে থাকেন। তাই এই যে একটা হাস্যকর দাবি করে যে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবের পূজা করেছে, এটা সম্পূর্ণভাবে মিথ্যা, তাহা মানে এটা একটা অজ্ঞতা ছাড়া আর কিছুই না। কারণ এখানে গিরিজানাথের পাশাপাশি আর একটা শব্দ ব্যবহার করা হচ্ছে, সেটা হচ্ছে মরুস্থলা নিবাসীনে, তার স্থানটা হবে মরুস্থল, মানে মরুভূমিতে। ভাই শিবের বাড়ি কি মরুভূমিতে বা শিব কি মরুস্থলে থাকে? থাকে না। আপনারা শিব পুরাণটা পড়ে দেখবেন, শিব পুরাণে কি বলা হচ্ছে, তিনি কোথায় থাকে? কৈলাস পর্বতে থাকে। এটা তো সাধারণ জ্ঞানের বিষয় রে ভাই। এখানে যে মরুস্থল নিবাসী এই শব্দটা কি তারা চোখে দেখে না? আমার তো ভাই বুঝে আসে না। এখানে স্পষ্টভাবে যদি আমরা এটা ধরেও নিই যেখানে বলা হচ্ছে আহ যে শিবকে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিবের পূজা করেছে, যদি মগা মহিষের জন্য সেই কথাটা আমরা ধরে নিই, তাহলে ভাই এই পরের শব্দটার আমি কি করব? শিবকে মরুভূমিতে বসবাস করতো, মরুভূমিতে কে বসবাস করতো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসবাস করতো। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে রাজা ভোজ বলতেছে যে মরুস্থান নিবাসী মহাদেবকে গঙ্গা জল দ্বারা স্নান করাইয়া পঞ্চগব্যযুক্ত চন্দনাদি দ্বারা পূজা করিয়া শিবকে সন্তুষ্ট করেন, শিবকে সন্তুষ্ট করেন এবং মরুস্থল নিবাসী ত্রিপুরাসুর নাশক। এই দেখেন তারা এটা নিয়ে মাতামাতি করে যে ত্রিপুরাসুর নাশক মানে ত্রিপুরাসুর নাশায় মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসুর বলা হয়েছে, এটাও তাদের তাহা একটা মিথ্যাচার। কারণ এখানে ত্রিপুরাসুর নাশায়, এই যে নাশাই শব্দটা আছে, নাশাই শব্দটা আছে, এই যে দেখেন নাশাই শব্দ, এই যে নাশাই শব্দটা আছে, নাশাই মানে হচ্ছে যে নাশ করে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ত্রিপুরাসুর নাশ মানে ত্রিপুরাসুর অসুরকে তিনি নাশ করবেন। ত্রিপুরাসুর নাশায় বহুমায়া প্রবর্তিনে শ্লেচুই গুপ্তায় শুদ্ধায় সচিত আনন্দ রূপে। ভাই এই দেখেন সচিত আনন্দ বলা হয়েছে তাকে। সচিত আনন্দ কাকে বলা হয়? সৎ চিত আনন্দ। যেমন তারা একটা মন্ত্র বলে থাকে, সম্ভবত ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে, যে ঈশ্বর পরমকৃষ্ণ সচিত আনন্দ বিগ্রহ অনাদি রাতির গোবিন্দ সর্বকারণ কারণ। এই যে যে মন্ত্রটা পড়ে, এই মন্ত্রের মধ্যেও কিন্তু আপনার যে সচ্চিত আনন্দ এই শব্দটা আছে। সচ্চিত আনন্দ মানে সৎ, মানে তিনি সৎ হবে, চিত চিন্ময় হবে, সৎ চিত আনন্দ, এই তিনটা জিনিস যার মধ্যে থাকবে তাকেই বলা হচ্ছে সচ্চিত আনন্দ। এই দেখেন তার ক্ষেত্রেও এই শব্দটা ব্যবহার করা হয়েছে যে শ্রেষ্ঠই গুপ্তায় শুদ্ধায় সচিত আনন্দ রূপেনে, তাকে সচ্চিত আনন্দ বলা হয়েছে। এবং তিনি দেখেন ত্রিপুরাসুর নাশায়, ত্রিপুরাসুর অসুরকে তিনি নাশ করবে, অথচ তারা এসবের অনুবাদ করে না, এসব মানে বিকৃত। হ্যাঁ, আমি বুঝি না তারা এসব করে কি লাভ পায়।
তো দেখেন আজকের যে মূল পয়েন্টটা আমরা কিন্তু অলরেডি সেটাতে টাচ করে দিয়েছি, যেখানে গিরিজানাথ বলতে যদি আমরা ধরে নিই শিবকে বোঝানো হচ্ছে, তাহলে শিবের স্থানটা আহ মরুভূমিতে হতে হবে। কিন্তু আমরা শিবপুরাণ থেকে জানি শিবের স্থান মরুভূমিতে না, তিনি কৈলাস পর্বতে থাকেন। আর এখানে মানে মূল ভবিষ্য পুরাণে যেটা বলা হচ্ছে, নমস্তে গিরিজানাথ মরুস্থল নিবাসী ত্রিপুরাসুর নাশায় বহুমায় প্রবর্তিনে, এই কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না, এই কথাটা রাজা ভোজের, এই কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না, এই কথাটা রাজা ভোজের, রাজা ভোজ এখানে এই কথাটা বলেছে।
হ্যাঁ নাইম ভাই,
আর যদি ধরে নিই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তারপরেও এখানে আমাদের একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে মরুস্থল নিবাসী মানে কি?
নাইম ভাই,
শিব কি মরুভূমিতে বসবাস করে? না, থাকে না, মরুভূমিতে বসবাস করে না, তিনি কৈলাস পর্বতে থাকেন।
না নাইম ভাই,
তাহলে তাহলে তাদের এই দাবিটা যে একদমই সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে একটা ভুল দাবি, এটা আমরা বুঝতে পারছি।
নাইম ভাই,
ভাই একটু মিউটে থাকেন। তাদের এই দাবিটা যে সম্পূর্ণভাবে একটা ভুল দাবি, এটা
ভাই বলছি আমার কাছে, আমি কি স্ক্রিন শেয়ার করবো? আমার এখান থেকে পিডিএফ ফাইল আছে, তাহলে ভালো করে বুঝতে পারতো দর্শকেরা।
আচ্ছা আমি আপনার কাছে আসছি, একটু মিউটে থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এর আগেও কয়েকটা পর্ব করেছি ভবিষ্যপূরাণ নিয়ে, সেখানে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খারাপ কিছু বলা হয়েছে কিনা, তাকে কি দৈত্য বলা হয়েছে কিনা, তাকে আহ মানে খারাপ কিছু বা তিনি কি শিবের, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে তিনি কি শিবের পূজা করেছে কিনা। এর আগে যতগুলো দাবি তারা উপস্থাপন করেছে আমরা প্রত্যেকটার খণ্ডন দিয়েছি। এখন পর্যন্ত কোনো বাপের বেটা এগুলোর খণ্ডন দেওয়ার জন্য আমাদের পেজে যুক্ত হয়ে আলোচনা করেনি, আর ইনশাল্লাহ তারা ভবিষ্যতে দুঃসাহস করার ক্ষমতা রাখবে না। কারণ ভাই তাদের আসলে তারা যে ভবিষ্যপূরাণ নিয়ে দাবি করে তাদের কাছে আদৌ ভবিষ্যপূরাণ আছে কিনা এটাই আমার ভাই সন্দেহ। কারণ এর আগে আমি তাদের একটা প্ল্যাটফর্মে যুক্ত হয়েছিলাম, জাস্ট তাদেরকে আমি ভবিষ্যপুরাণটা বের করতে বলেছি, তারা ভবিষ্যপূরাণ দেখাতে পারেনি। অথচ তারা ভবিষ্যপূরাণ নিয়ে তারা দাবি করে, সেখানে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসুর বলা হয়েছে, দৈত্য বলা হয়েছে, তিনি শিবের পূজা করেছে, সব উদ্ভট বানোয়াট কথা। জি, সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা যাব আমাদের যে আজকের আহ যে এক নতুন ভাই যুক্ত হয়েছে। আচ্ছা, আপনি কি কালকে তাদের লাইভে যুক্ত হয়েছিলেন? আপনার কণ্ঠটা তো ওরকম মনে হচ্ছে।